দুই হাজার চব্বিশ লোকসভার নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে যে বিষয়টা যথেষ্ট চর্চার বিষয় হয়ে উঠেছে, আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসছে, তা হলো রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তথা সর্ববৃহৎ আঞ্চলিক দল tipramotha কেন দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে না? এই নিয়ে ইতিমধ্যেই tipramotha দলে ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনে যেখানে বিয়াল্লিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার সাহস দেখিয়েছে, সেক্ষেত্রে tipramotha দল একটিমাত্র লোকসভা নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করার কোনো ধরনের সাহস দেখায়নি। এর পেছনে কী কারণ রয়েছে? তাহলে কি ধরে নিতে হয় যে tipramotha দলে সে ধরনের যোগ্যতা সম্পন্ন প্রার্থী নেই? যদিও প্রদোৎকিশোরদেববর্মন প্রকারান্তরে জানিয়ে দিয়েছেন যে tipramotha দলে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো যোগ্য প্রার্থী নেই, সঠিক ভরসা সম্পন্ন প্রার্থী খুঁজে পাচ্ছে না। তাই তিনি tipramotha দলের তরফ থেকে কোনো ধরনের যোগ্যতম প্রার্থী না পেয়ে দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি। অর্থাৎ tipramotha দল দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে এড়িয়ে গিয়েছে একটিমাত্র কারণে এই দলে যোগ্যতম প্রার্থী নেই, যারা লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে তেমন কোনো ধরনের প্রার্থী নেই। যদিও নিন্দুকেরা বলছেন যে দলের সভাপতি বিজয় কুমার রাংখল, সে সঙ্গে প্রাক্তন মন্ত্রী মেবার কুমার জমাতিয়া কিংবা দলের হেভিওয়েট নেতা জগদীশ দেববর্মার মধ্যেও নাকি সে ধরনের যোগ্যতা থাকলেও তিনি তাদের ব্যাকফুটে ঠেলে দেওয়ার জন্যই এই নীল নকশা করেছেন এবং তিনি যে তাদের কোনোভাবেই পাত্তা দেন না কিংবা দলে যে তাদের কোনো ধরনের গুরুত্ব নেই, সেটা আবারও প্রমাণিত হয়েছে tipramotha দলের এই একটিমাত্র সিদ্ধান্তের মাধ্যমে। যদিও নিন্দুকরা আরও একটি বিষয় বলে থাকেন যে লোকসভা নির্বাচনে tipramotha দল যদি প্রতিদ্বন্দ্বিতা করত তবে নিশ্চিতভাবে ভরাডুবির মুখোমুখি হতো, কারণ ইতিমধ্যেই tipramotha দলের পায়ের তলার মাটি অনেকখানি হালকা হয়ে গেছে এবং ঝাঁকে ঝাঁকে প্রতিনিয়তই তিপ্রাসারা বিজেপি মুখী হয়ে উঠছে কিংবা আইপিএফটি মুখী হয়ে উঠছিল। এই পরিস্থিতিতে যদি পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে tipramotha দল প্রতিদ্বন্দ্বিতা করত এবং এবং সেক্ষেত্রে যদি জয়ী হওয়া সম্ভব না হতো তবে আগামী দিন tipramotha দল স্বাভাবিকভাবে ভেঙে যাওয়ার উপক্রম হতো। ঠিক এই পরিস্থিতিতে tipramotha দলের সুপ্রিমো প্রদোৎকিশোরদেববর্মন অত্যন্ত রাজনৈতিক দক্ষতার পরিচয় দিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন এবং এর মাধ্যমে তিনি এক ঢিলে দুই পাখি মারতে পেরেছেন। সেই সঙ্গে বিজেপি দলের সঙ্গে যে ধরনের গোপন রাজনৈতিক চুক্তি হয়েছিল সেগুলো যাতে প্রকাশ্যে না আসে তার জন্যই তিনি ওনার নিজের বোনকে এবং এই নিরাপদ কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ করে দিয়ে রাজনৈতিক বিচক্ষণতার পরিচয় দিয়েছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। tipramotha দল কেন প্রার্থী দেয়নি এ বিষয়ে সরকারিভাবে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত না হলেও এটা নিশ্চিত যে tipramotha দলের তরফ থেকে যোগ্যতম প্রার্থী না থাকার জন্যই tipramotha দল দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করেনি।